আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে 10 মাস থেকে 10 বছর বয়সী বাচ্চাদের জন্য একটি হেলদি সুপি নুডলস রেসিপি। শীতের সকালে বাচ্চাদেরকে যদি এক বাটি উষ্ণ ধোয়া ওঠা এরকমের সুপি নুডলস খাওয়ানো যায়, তাহলে কিন্তু বাচ্চাদের শরীর যেমন গরম থাকবে, পেট অনেকক্ষণ ভরা থাকবে, সেই সাথে বিভিন্ন রকমের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে, আবার বাচ্চারা খুব মজা করে খাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। দর্শক, ঠান্ডা লেগে গলা ভেঙে গলার অবস্থা খুবই খারাপ, আপনারা নিশ্চয়ই কথা শুনে বুঝতে পারছেন। প্লিজ সবাই একটু মানিয়ে গুছিয়ে নিয়েন। তো প্রথমেই আমি এখানে প্যানের মধ্যে 2 টুকরা মুরগির মাংস নিয়েছি, আর অবশ্যই এখানে মুরগির বুকের মাংসটা নেবেন। দিয়ে দিলাম এখানে পরিমাণ অনুযায়ী গোলমরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর এইটুকু পরিমাণে আদা আর রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণে নর্মাল পানি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো এই ফাঁকে বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এজন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট চপস্টিক নুডলস। নুডলসগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আর আমি আমার মেয়েকে 10 মাসের পর থেকেই এই নুডলসটা খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ কোনো রকমের সমস্যা হয় না। আপনি আপনার বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। আর নুডলসের যে মশলা সেটা বাচ্চাদের খাবারে কম ব্যবহার করাই উত্তম। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে পানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে নুডলস দিয়ে নুডলসগুলোকে প্রায় 50 থেকে 60%-এর মতন সিদ্ধ করে নিব। যখন 60% সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমরা পানি থেকে নুডলসগুলোকে তুলে নিব। তারপরে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে নুডলসগুলোকে ধুয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে নুডলস অনেকদিন সংরক্ষণ কিংবা প্যাকেটজাত করার জন্য এর মধ্যে প্রিজারভেটিভ বা কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটা আমাদের বাচ্চাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। এজন্য নুডলসটাকে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে প্রিজারভেটিভটা খুব ভালো করে ধুয়ে যায়। আর এই তো আমিও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি সব ভিডিওতেই বলে থাকি যে বাচ্চাদেরকে নুডলস খাওয়ালে অবশ্যই সিদ্ধ করে খুব ভালো করে নুডলসটা ধুয়ে তারপরে খাওয়াবেন। আর এই তো এরই মধ্যে কিন্তু চিকেনটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখান থেকে তুলে নিচ্ছি, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে আসার পরে হাত দিয়ে এটাকে চেপে চেপে আমরা ঝুরি করে নিব। আর এই যে এটা হচ্ছে চিকেন স্টক, এটা আমরা ফেলে দেব না, পরবর্তীতে ব্যবহার করব। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার তেল। আর এখানে রান্নার তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর। এখানে গাজর দেওয়ার একটাই কারণ, এতে করে স্যুপের কালারটা সুন্দর আসবে আর বাচ্চারা দেখে খুব আগ্রহ নিয়ে খাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এভাবে হাত দিয়ে এভাবে চেপে চেপে গুঁড়া করে নিয়েছি। এতে করে বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। এবার চিকেন আর গাজরটাকে খুব ভালো করে ভেজে নিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর খাবারটিও খেতে খুব টেস্টি হবে।
এই তো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন স্টক। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা নুডলস। এখানে পানির পরিমাণটা যদি একটু কম মনে হয় তাহলে আপনারা এমনি একটু পানি দিয়ে দিবেন। 2 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার স্যুপের ঘনত্বের জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এজন্য আমি এখানে 1 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু আটা, ময়দা কিংবা ওটস গুঁড়া করে সেটাও ব্যবহার করতে পারেন স্যুপের ঘনত্বের জন্য। এই তো খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কেউ যদি চান যে কর্নফ্লাওয়ার দিবেন না বা এর ঘনত্বটা যেমন আছে তেমন থাকবে, তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটা স্কিপ করে যেতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মশলা। আসলে বাচ্চাদের খাবার যতই পুষ্টিকর করে রান্না করি না কেন, যদি মজাদার না হয় তাহলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। এজন্য সামান্য একটু মশলা ব্যবহার করছি। তবে আপনাদের বাচ্চারা যদি মশলা ছাড়া নুডলস খেয়ে অভ্যস্ত হয় তাহলে এখানে নুডলসের মশলাটা বাদ দিয়ে দিবেন। আমি সাধারণত ঘরে তৈরি নুডলসের মশলা দিয়ে আমার বাচ্চাকে নুডলস রান্না করে খাওয়াই। আসলে এখন ঘরে তৈরি নুডলসের মশলাটা শেষ হয়ে গেছে, এজন্য আমি এখানে সামান্য একটু ব্যবহার করছি যাতে বাচ্চা পছন্দ করে খাবারটি খায়। তো যাই হোক, মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমি এখন এরকমের ঘনত্বেই চুলা থেকে নামিয়ে নিব। তার কারণ হচ্ছে এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর ও মজাদার একটি নুডলস রেসিপি। এইভাবে নুডলস রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন। কারণ নুডলস হচ্ছে কার্বোহাইড্রেট গ্রুপের খাবার, এটা ভাতের বিকল্প হিসাবে বাচ্চাদেরকে খাওয়ানো যায়। আমার বাচ্চা তো খুব মজা করে খেয়েছে, আশা করছি আপনাদের বাচ্চারাও খুব পছন্দ করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে খুব দ্রুত সুস্থ হয়ে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড দিতে পারি। আল্লাহ হাফেজ।